হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। দেখো চিংড়ি মাছটা আমি হলুদ মাখিয়ে রেখেছি, এখানে একটু ভেজে নিলাম। আজকে করব কচুর লতি। তো দেখো এখানে কচুর লতিগুলো আমি ছাড়িয়ে কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে রসুন নিয়েছি, এটা একটু গ্রেট করে দেবো। আর এখানে লাল লাল আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে সেটা নিয়ে নিয়েছি। তো এবার তেল কড়াইতে দিয়ে দিই, চলো। এবার তেল গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার কচুর লতিগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব। তো এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটুখানি একটু লাল লাল দেখো কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাও ভাজা ভাজা হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার কচুর লতিটাকে আবার একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু নরম হবে আর একটু হালকা হালকা লাল হবে। তো দেখো এখানে আমি কাঁচা লঙ্কা আর রসুনটা একটু গ্রেট করে নিয়েছি, কিছুটা সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করছি, করে এর মধ্যে এবার আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ রসুন লঙ্কা সব মজে গেছে, এবার হলুদটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে নুনও দিয়ে দিলাম। নুনটা দিয়ে নাড়াচাড়া করব, করে এটাকে একটু আবার ব্রাউন কালার আসবে। এবার এর মধ্যে আমি একটুখানি দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যেহেতু অনেকগুলোই চার পাঁচটা তো আমি লাল লঙ্কা দিয়েছি। এবার একটুখানি জল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে চিংড়ি মাছের গায়েও মশলা লেগে যায়। তো নাড়াচাড়া করে দেখো আমি নিচ্ছি, নিয়ে এবার এটাকে আর একটু মজতে দেবো, কেননা মাখা মাখা না হলে তোলা যাবে না, কেননা ভাল লাগবে না। তো এটাকে মাখা মাখা করব। তো দেখো ঝোলটা মানে জলটা টেনে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। তো আজকে আমার কচুরলতি মাখা মাখা গা মাখা মাখাও অনেকে করে, কেউ একটু ঝোল রাখে। আমি এইরকম মাখা মাখাই আমার পছন্দ। দেখো আজকের আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেডি। তো তোমরা সবাই ভালো থেকো, আর কেমন হয়েছে কমেন্টে জানিও।